আসসালামু আলাইকুম। জয়েন্টের ব্যথায় পেইন কিলার নয়, রোগের কারণ জানুন, সঠিক রোগ নির্ণয় করুন, চিকিৎসা নিন, পুরোপুরি সুস্থ হন, সুস্থ থাকুন। আসলে জয়েন্টে ব্যথা যে বারবার হচ্ছে, পেইন কিলার খাচ্ছেন, কমে যাচ্ছে, এর পিছনে একটি কারণ রয়েছে, একটা রোগ রয়েছে। সেই কারণটা নির্ণয় করুন, সেই রোগটা বা ডিজিজটা ধরুন, সেভাবে চিকিৎসা নিন, আপনি পুরো সুস্থ হবেন, সুস্থ থাকবেন, অথবা দীর্ঘস্থায়ী সেটা চিকিৎসা হবে। আর যদি শুধু ব্যথার কারণ ওষুধ খেয়ে যান, ব্যথা কমে যাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে বড় ধরনের সমস্যা হয়ে যাচ্ছে, যেটা রোগটা থেকেই যাচ্ছে, রোগটা নির্ণয় হচ্ছে না। সুতরাং রোগ নির্ণয় করুন। বিশেষ করে যদি শরীর কোথাও আঘাতের হিস্ট্রি থাকে, কোথাও আঘাত পেয়েছেন, কোথাও পড়ে গিয়েছেন, অনেক আগে পড়ে গিয়েছেন, সেটা দেখা যাচ্ছে সেটা ইনজুরি বিশেষজ্ঞ বা ট্রমা বিশেষজ্ঞ বা যে হাঁটু যদি হয় হাঁটু বিশেষজ্ঞ ডাক্তার দেখান, অর্থ বিশেষ করে আর্থ্রোস্কোপি বিশেষজ্ঞ ডাক্তার দেখান। তারা ছোটো ছোটো টিয়ার, ছোটো ছোটো ইনজুরি, লিগামেন্ট ইনজুরি বা রোগের যে সমস্যাগুলো এনেকে ধরে পরীক্ষার মাধ্যমে এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং ইনভেস্টিগেশন এ করার মাধ্যমে সহজেই রোগটা নির্ণয় করা যায় এবং সহজ রোগ নির্ণয় করে এটা চিকিৎসা নিন, তাহলে দীর্ঘস্থায়ী ফলাফল পাবেন এবং সেটার সঠিক চিকিৎসা হবে। ধন্যবাদ।